বর্তমানে বাজারের হিসাবে কত টাকা থাকলে যাকাত দিতে হবে? বলছেন, আমার ক্যাশ টাকা নেই, তবে আমার নিজ নামে চাষের জমি আছে প্রায় তিন একর, এই জমিতে কি যাকাত আসবে? আমার স্ত্রীর পাঁচ ভরি সোনা আছে, এই পাঁচ ভরির কি যাকাত দেওয়া লাগবে? যাকাতের টাকা দিয়ে কোনো গরিবের বিয়ের স্বর্ণ কিনে দিলে যাকাত আদায় হবে কিনা? মহিলাদের ব্যবহার্য অলংকারের যাকাত দিতে হবে কিনা? অনেকে বলছেন ব্যবহার্য অলংকারের যাকাত দিতে হবে না, অতিরিক্তগুলোর যাকাত দিতে হবে। আপনার নিকট এই বিষয়ে জানতে চাই। নুর ইসলাম আপনি লিখেছেন, আমার ক্যাশ টাকা নেই, তবে আমার নিজ নামে চাষের জমি আছে প্রায় তিন একর, এই জমিতে কি যাকাত আসবে? ভাই নুর ইসলাম, ক্যাশ টাকা না থাকুক, কিন্তু আপনার নিজের নামে চাষের জমি যদি থাকে, তাহলে সেক্ষেত্রে চাষের জমির ফসলটা যদি আপনার যাকাতের নেশাব পরিমাণ হয়, পঁচিশ মণ হয় এবং ফসল উপর যাকাত আসার যে শর্ত সেটি পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে সেটা যাকাত আপনি দিবেন, ফসলের যাকাত। আর চাষের যে জমি আছে, জমির মূল্যের উপরে কোনো যাকাত আসবে না। আর যদি জমি থাকে আপনার রিয়েল এস্টেট বিজনেস টাইপ জমি, অর্থাৎ যে জমি আপনি কেনা বেচার কাজ করেন, তাহলে সেটা ব্যবসার পণ্য হিসাবে গণ্য হবে। যেটা কেনা হয়েছে বিক্রি করার উদ্দেশ্যে, সেটা ব্যবসার পণ্য, ব্যবসার মাল হিসেবে ধরা হবে এবং সে ভিত্তিতে তার যাকাত আপনাকে দিতে হবে, তার মূল্যের উপরে যাকাত আপনাকে দিতে হবে। মিয়া ফ্যাশন হাউস এই আইডি থেকে আপনি করেছেন, আমার স্ত্রীর পাঁচ ভরি সোনা আছে, এই পাঁচ ভরির কি যাকাত দেওয়া লাগবে? পাঁচ ভরির স্বর্ণ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে পাঁচ ভরির স্বর্ণের সাথে যদি নগদ টাকা না থাকে, শুধু পাঁচ ভরির স্বর্ণই থাকে, তাহলে সেক্ষেত্রে তার কোনো যাকাত দিতে হবে না, কারণ শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে যাকাত আসে না। আর যদি স্বর্ণের সাথে টাকা থাকে, তাহলে সেক্ষেত্রে দুইটা মিলে যাকাত আসবে। সেক্ষেত্রে স্বর্ণের বিক্রয় মূল্য খাত ছাড়া যেটা আছে সেটা ধরে সাথে টাকা যোগ করে শতকরা আড়াই পার্সেন্ট হারে যাকাত দিয়ে যেতে হবে। রেদওয়ান চ্যানেলে আইডি থেকে আপনি লিখেছেন, যাকাতের টাকা দিয়ে কোনো গরিবের বিয়ের স্বর্ণ কিনে দিলে যাকাত আদায় হবে কিনা? যাকাত আদায় হবে, তিনি যদি যাকাতের হকদার হন, গরিব মিসকিন হয়, তাহলে বিয়ের স্বর্ণ কিনে দিলে যাকাত আদায় হবে। গাফফার হোসেন আপনি লিখেছেন, আমার স্ত্রীর মহর ছিল তিন লক্ষ টাকা, আমি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছি, এই এখন এই স্বর্ণের যাকাত কি দিতে হবে? যদি দিতে হয় তাহলে কে দিবে? আপনার স্ত্রীর মহর যে তিন লক্ষ টাকা ছিল, আপনি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছেন, এই স্বর্ণ শুধু স্বর্ণ যদি আপনার স্ত্রী থাকে, নগদ কোনো টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকার স্বর্ণ আপনি কখন দিয়েছেন আমি জানি না, সাড়ে সাত ভরি পরিমাণ হয়েছে কিনা। যদি না হয় তাহলে তার যাকাত তো আসবে না। আর যদি যাকাত প্রযোজ্য হয় তাহলে সেটার যাকাত আপনার স্ত্রী দিবেন, আপনি দিবেন না, যেহেতু এটার মালিক তিনি। এরপর প্রশ্ন হলো, মহিলাদের ব্যবহার্য অলংকারের যাকাত দিতে হবে কিনা? অনেকে বলছেন ব্যবহার্য অলংকারের যাকাত দিতে হবে না, অতিরিক্তগুলোর যাকাত দিতে হবে। আপনার নিকট এই বিষয়ে জানতে চাই। এ বিষয়ে আসলে মত পার্থক্য আজকে নতুন নয়, অনেক আগে থেকেই ওলামা ইকরামের মধ্যে, ইমামগণের মধ্যে মত পার্থক্য আছে। অনেক ইমামদের মতেই মহিলাদের ব্যবহারের ব্যবহার্য ব্যবহারের যে স্বর্ণ আছে সেগুলোর যাকাত দিতে হবে না, যেগুলো ব্যবহারের জন্য নয় সেগুলোর যাকাত দিতে হবে। যদিও হানাফি মাযহাবের ফতোয়া হলো যে ব্যবহার্য স্বর্ণের যাকাত দিতে হবে, অতএব ব্যবহার্য স্বর্ণের যাকাত দেওয়াটাই হলো নিরাপদ মত এবং এই এই ক্ষেত্রে এই মতটার উপর আমল করলে আমরা কোনো প্রকার রিস্ক আর থাকি না এবং দলিলের দিক থেকেও এটি যথেষ্ট শক্তিশালী, যার কারণে ব্যবহার্য স্বর্ণের বা অলংকারের যাকাত দিতে হবে এই মতটিকে আমরা অগ্রাধিকার যোগ্য মনে করছি। যদিও ভিন্ন মত কিন্তু ইমামগণের রয়েছে, যেটি আমরা একটু আগে বলেছি। আমরা কেউ ইমামগণের মত পার্থক্য আছে সেটা জেনে তার সুবিধাটা গ্রহণ করব না, বরং দলিলের ধার বিবেচনা করার মতো ক্ষমতা থাকলে সেরকম ব্যক্তি হলে তিনি তো দলিলের ধার বিবেচনা করতে পারেন। আর অন্যথায় আমরা এই সমস্ত ক্ষেত্রে অন্তত নিজের নফস বা প্রবৃত্তির পূজা যেন না করি, অর্থাৎ সুবিধা গ্রহণের মানসিকতা যেন না থাকে, সেটি আমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর প্রশ্ন হলো, যাকাত কি রমজান মাসে দিতে হবে, অন্য মাসে যাকাত দেওয়া যায় না? এটা আমাদের সমাজের একটা ভুল ধারণা। আমরা মনে করি যে যাকাত রমজান মাসেই দিতে হয়। মূলত যাকাত এটা অর্থ বছরের সাথে সম্পৃক্ত বিষয়। আমি যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়েছি যেই সময়ে, পরবর্তী বছর চান্দ্র বর্ষের হিসাবে ওই সময়ে ওই দিনই আমি যাকাতের কাউন্ট করে যাকাত আমি হিসাব করে যাকাত দেওয়ার উদ্যোগ নেব। প্রত্যেকটা ব্যক্তির এটা আলাদা আলাদা হিসাব হতে পারে। যদি কেউ রমাদানে দিতে চান, ধরুন রমাদানের আরো এক মাস পরে, আরো দুই মাস পরে, আর তিন মাস পরে তার যাকাত আসবে, তিনি রমাদানে দিতে চাচ্ছেন, সেই হিসাবে তিন মাস আগেই হিসাব করে দিয়ে দিতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ হতে পারে। অর্থাৎ কেউ আগে দিতে চাইলে সেটা দেওয়ার সুযোগ আছে, বাট রমাদানেই যাকাত দিতে হবে ব্যাপারটি সেরকম নয়। আমরা অনেকে মনে করি যাকাত দেওয়ার মাস বোধহয় রমাদান মাস, আমার টাকার মালিক আমি যে মাসেই হই না কেন হিসাব আমাকে রমাদানেই করতে হবে, এরকমটি মনে করার সুযোগ কিন্তু নেই। বর্তমানে বাজারের হিসাবে কত টাকা থাকলে যাকাত দিতে হবে? বর্তমানে বাজারের যে হিসেব, স্বর্ণরূপার যে দাম, সে অনুপাতে সাড়ে বাহান্ন তোলা রূপার মালিক হলে যেহেতু যাকাত আবশ্যক হয়, সেহেতু সাড়ে বাহান্ন তোলা রূপার দাম কত, এ বিষয়ে জামিয়া রহমানিয়া মাদ্রাসা মোহাম্মদপুরের সেখানকার ফতোয়া বিভাগ থেকে একটি আপনার একটি ফতোয়া প্রকাশিত হয়েছে। সেখানে তারা যে তথ্য দিয়েছেন তার উপর নির্ভর করে আমি যদি বলি বা সেটাকে যদি আমি উদ্ধৃত করি, তাহলে সেক্ষেত্রে বলতে পারি যে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের দেওয়া স্বর্ণ এবং রূপার যে দাম, সেটার অনুপাতে যাকাতযোগ্য বা সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো এই এই সময়ের, অর্থাৎ এপ্রিল মাসের এই সময়ে আপনার এটার দাম হলো পঁচাশি হাজার টাকা। অর্থাৎ পঁচাশি হাজার টাকা যদি কারো কাছে এক বছর থাকে তার উপর যাকাত আবশ্যক হবে এবং যদি ঋণ মুক্ত থাকে। এটা পরিবর্তনযোগ্য, অন্য সময় রূপার দাম কমলে বা বাড়লে সেটা কম বা বেশি হতে পারে। সাকিব আপনি লিখেছেন, যাকাত কি একসাথে আদায় করতে হবে নাকি ভেঙে ভেঙে আদায় করা যাবে বিভিন্ন সময়? যাকাত একসাথে আদায় করতে হবে এর মানে যদি আপনি এটা বুঝিয়ে থাকেন যে যত টাকাই হোক না কেন একদিনে এক মুহূর্তে আদায় করে দিতে হবে, তাহলে সেটা সঠিক নয়, অর্থাৎ এভাবে দিতে হবে না। তবে যাকাত আপনি কাউন্ট করেছেন, কাউন্ট করার পর বিলম্ব না করে যত দ্রুত তার সাথে সম্ভব আপনি যাকাত দিয়ে শেষ করবেন, এটি হলো কর্তব্য। ভেঙে ভেঙে আদায় করলে যাকাত আদায় হবে, কিন্তু ভেঙে ভেঙে আদায় করার মানে যদি হয় যে বছর জুড়ে আপনি সেটা আস্তে আস্তে দিচ্ছেন, তাহলে সেটা অনুচিত কাজ হবে। কারণ আপনার যাকাত ফরজ হয়েছে আপনার অর্থ বছর পূর্ণ হওয়ার পর সেই ফরজটাকে আপনি বিলম্ব করলেন, সারা বছর জুড়ে দিচ্ছেন মানে বিলম্ব করলেন, এরকম একটু করা উচিত নয়। পর সেটাকে যত দ্রুততার সাথে সম্ভব দিবেন আপনি, সেটা এক সপ্তাহ হতে পারে, দশ দিন হতে পারে, বিশ দিন হতে পারে, এক মাস হতে পারে, বড় জোর। আপনি যৌক্তিক সময়ের মধ্যে দিয়ে দিবেন। আপনি অহেতুক টাকাটা আটকে রাখলেন এবং সেটা আপনি অপেক্ষা থাকলেন যে ছ মাস পরে আমি কাউকে পাবো তারপর দিব, আট মাস পরে কাউকে পাবো তাকে দিব, এরকম করাটা অনুচিত। যদিও সেভাবে করলেও যাকাত আদায়। আমার স্ত্রীর পাঁচ ভরি সোনা আছে, এই পাঁচ ভরির কি যাকাত দেওয়া লাগবে? জাফর হোসেন আপনি লিখেছেন, আমার স্ত্রীর মোহর ছিল তিন লক্ষ টাকা, আমি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছি, এই এখন এই স্বর্ণের যাকাত কি দিতে হবে? যদি দিতে হয় তাহলে কে দিবে? আপনার স্ত্রীর মোহর যে তিন লক্ষ টাকা ছিল আপনি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছেন, এই স্বর্ণ শুধু স্বর্ণ যদি আপনার স্ত্রী থাকে, নগদ কোনো টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকার স্বর্ণ আপনি কখন দিয়েছেন আমি জানি না, সাড়ে সাত ভরি পরিমাণ হয়েছে কিনা। যদি না হয় তাহলে তার যাকাত তো আসবে না। আর যদি যাকাত প্রযোজ্য হয় তাহলে সেটার যাকাত আপনার স্ত্রী দিবেন, আপনি দিবেন না, যেহেতু এটার মালিক তিনি। ফ্যাশন হাউস এই আইডি থেকে আপনি করেছেন, আমার স্ত্রীর পাঁচ ভরি সোনা আছে, এই পাঁচ ভরির কি যাকাত দেওয়া লাগবে? পাঁচ ভরির স্বর্ণ যদি থাকে তাহলে সেক্ষেত্রে পাঁচ ভরির স্বর্ণের সাথে যদি নগদ টাকা না থাকে, শুধু পাঁচ ভরির স্বর্ণই থাকে, তাহলে সেক্ষেত্রে তার কোনো যাকাত দিতে হবে না, কারণ শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে যাকাত আসে না। আর যদি স্বর্ণের সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে দুইটা মিলে যাকাত আসবে। সেক্ষেত্রে স্বর্ণের বিক্রয় মূল্য খাত ছাড়া যেটা আছে সেটা ধরে সাথে টাকা যোগ করে শতকরা আড়াই পার্সেন্ট হারে যাকাত দিয়ে যেতে হবে। ফ্যাশন হাউস এই আইডি থেকে আপনি করেছেন, আমার স্ত্রীর পাঁচ ভরি সোনা আছে, এই পাঁচ ভরির কি যাকাত দেওয়া লাগবে? পাঁচ ভরির স্বর্ণ যদি থাকে তাহলে সেক্ষেত্রে পাঁচ ভরির স্বর্ণের সাথে যদি নগদ টাকা না থাকে, শুধু পাঁচ ভরির স্বর্ণই থাকে, তাহলে সেক্ষেত্রে তার কোনো যাকাত দিতে হবে না, কারণ শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে যাকাত আসে না। আর যদি স্বর্ণের সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে দুইটা মিলে যাকাত আসবে। সেক্ষেত্রে স্বর্ণের বিক্রয় মূল্য খাত ছাড়া যেটা আছে সেটা ধরে সাথে টাকা যোগ করে শতকরা আড়াই পার্সেন্ট হারে যাকাত দিয়ে যেতে হবে। জাফর হোসেন আপনি লিখেছেন, আমার স্ত্রীর মোহর ছিল তিন লক্ষ টাকা, আমি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছি, এই এখন এই স্বর্ণের যাকাত কি দিতে হবে? যদি দিতে হয় তাহলে কে দিবে? আপনার স্ত্রীর মোহর যে তিন লক্ষ টাকা ছিল আপনি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছেন, এই স্বর্ণ শুধু স্বর্ণ যদি আপনার স্ত্রী থাকে, নগদ কোনো টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকার স্বর্ণ আপনি কখন দিয়েছেন আমি জানি না, সাড়ে সাত ভরি পরিমাণ হয়েছে কিনা। যদি না হয় তাহলে তার যাকাত তো আসবে না। আর যদি যাকাত প্রযোজ্য হয় তাহলে সেটার যাকাত আপনার স্ত্রী দিবেন, আপনি দিবেন না, যেহেতু এটার মালিক তিনি।